তো সবার কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা যাবো মোহনপুর পাবুলামে। আজকে পাবুলামের Buy one Get one অফারের এই অফারটার লাস্ট ডে। তো ভাবলাম আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও বানায় ফেলবো। আমার দুটো ছোট ভাই আছে, ওরা বলছে এক মিনিটে দুটো বার্গার শেষ করবে। ওদের সাথে কথা বলে আসেন। আজকের একটু ওর সাথে পরিচয় হয়, কি বলে শুনি। তোমার নাম কি?
আমার নাম ওয়াসিম।
আজকে কি করতে যাচ্ছি আমরা?
আমরা আজকে বার্গার কিনতে যাচ্ছি। এক
তুমি পারবা?
অসম্ভবকে সম্ভব করাই আছে।
আরেকজনের সাথে পরিচয় হয়, আসো ভাই, আপনার পরিচয়। তোমার নাম কি? আজকে আপনি কি করতে যাচ্ছি? পারবা এক মিনিট?
ব্যাপার হলো বাচ্চা খেতে পারবে।
চলেন ভাই, আমরা যেয়ে দেখি ডিরেক্ট। দর্শক, আমরা পাবুলামে চলে আসছি। পাবুলামে আসার পর এখন ওরা দুজন বার্গার চ্যালেঞ্জ করবে, কিন্তু এখানে কন্ডিশন আছে। কন্ডিশনটা হচ্ছে এক মিনিটে যদি দুটো বার্গার শেষ করতে না পারে তাহলে ওরা বার্গারের বিলও দিবে, আবার আমাকেও খাওয়াবে। তো এখন দেখি বার্গার অর্ডার করে দিচ্ছি, বার্গারগুলো আসুক। তো বার্গার চলে আসছে, এক একজনা দুটা করে বার্গার, এই যে এক মিনিটে দুটা বার্গার খাবে।
তুমি টাইম
Three two one start.
পারবা না, পারবা না, পারবা না।
তেরো সেকেন্ড, মাত্র তেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড।
শেষ, শেষ। ও বেটা, আস্তে ধীরে লো, আস্তে ধীরে লো।
রে ভাই, এখন অনেক টাইম আছে, এখন অনেক টাইম আছে। তেইশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, আর তিরিশ সেকেন্ড মতো টাইম আছে, আর তিরিশ সেকেন্ড মতো টাইম আছে।
দেখে থাক, আস্তে আস্তে আস্তে। পানি পাইপ ছাড়া খা, আস্তে থেকে আস্তে ধীরে খাওয়া।
আর আর বেশিক্ষণ সময় নাই কিন্তু, আর বেশিক্ষণ সময় নাই। বিল কিন্তু তোমাদের দিতে হবে, আমাদেরকে খাইতে, আমাকে খাইতে হবে কিন্তু, বুঝছো? রিজুর একটা বার্গার শেষ, ওয়াসির একটা বার্গার শেষ। আল্লাহ, দশ সেকেন্ড আছে, আর দশ second. Five four three two one stop. দেড়টা বার্গার খাইছে, দেড়টা। কি রে, পারলি না? হ্যাঁ, তো আমার বার্গার অর্ডার দিয়েছো যাও।
আরে রিজু বেটা প্রথম থেকে সে ছিল, পরে যাও।
তো ওরা দুজন ভিডিওতে মানে চ্যালেঞ্জে হেরে গেছে। এখন ওরা দুজন আমাকে এই যে বার্গার খাওয়াইতেছে, দুটা বার্গার, ওদের বিলও ওরা দিছে। এই দেখেন আপনারা বার্গার। তো আজকে এই Buy one Get one অফারের লাস্ট ডে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন পাবুলামে, এসে এই অফারটা অ্যাভেল করে নেন। Bye bye.